হ্যালো বন্ধুরা, আজকে সরষে ইলিশের একটা অসাধারণ recipe আপনাদের সাথে শেয়ার করব। এতদিন যারা সরষে ইলিশ খেয়েছেন তারা আমাদের স্টাইলে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে এটা বলতে পারি। আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তা না হলে অনেক কিছুই মিস করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমরা এই আশাটা রাখি, কারণ আপনাদের সাপোর্টে আমরা আস্তে আস্তে বড় হব। আর কেউ যদি এভাবে সরষে ইলিশ বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো আজকের রেসিপিটিতে আমাদের যা যা লাগবে, প্রথমে লাগবে অবশ্যই ইলিশ মাছ, তারপরে লাগবে সরিষা, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ও ধনেপাতা। এই হচ্ছে আমাদের recipe. আর এর সাথে যোগ হবে হলুদ এবং লবণ আর সামান্য সরিষার তেল। তো প্রথমে সরিষাগুলোকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে প্রথমে সরিষাগুলো ব্লেন্ড করে ফেলবেন। ব্লেন্ড করবেন কিভাবে? মিনিমাম তিরিশ সেকেন্ড করে দুবার, মোট এক মিনিট সরিষাগুলোকে প্রথমে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পরে এর মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, কাঁচা মরিচ দিয়ে আবার ঠিক একইভাবে তিরিশ সেকেন্ড করে দুইবার ব্লেন্ড করে নেবেন। দুইবার ব্লেন্ড করে নিলে অসাধারণ একটা পেস্ট, খুব সুন্দর একটু পেস্ট তৈরি হবে। ও আচ্ছা, ব্লেন্ড করার সময় অবশ্যই একটু হালকা পানি দিবেন। ব্লেন্ড করার সময় এখানে কিন্তু এক্সট্রা তেমন কোনো পানি দেওয়ার দরকার না, একটু হালকা পানি দিলেই হচ্ছে। এটা পরিমাণ মতো একটু হালকা পানি দিবেন যেন পেস্টটা একটু ঘন হয়, অতিরিক্ত পানি দিবেন না। তো তারপরে দুটো কলা পাতাকে ঠিক একটা এভাবে বসাবেন, এখানে ভিডিওতে যেমনভাবে দেওয়া আছে ওইভাবে বসাবেন। বসানোর পরে পেস্টটা ওই কলা পাতার মধ্যে দিয়ে দিবেন। আরেকটা কথা বলে রাখি, কলা পাতাতেও করা যায়, আবার এই রেসিপিটা আপনি কোনো স্টিলের কন্টেনার, যে কন্টেনারে পানি ঢুকবে না ওই ধরনের কোনো কন্টেনারও করতে পারবেন। তো কলা পাতায় করলে কলা পাতাটাই অবশ্যই কিছুক্ষণ রোদে দিবেন, পাঁচ থেকে দশ মিনিট, তাহলে কলা পাতাটা নষ্ট হবে না। এরপর এই পেস্টের সাথে হলুদ গুঁড়া পরিমাণ মতো, লবণ আপনার পরিমাণ মতো এবং সামান্য সর্ষে তেল, বেশি দেওয়ার দরকার নেই, দুই থেকে তিন চামচ, সর্বোচ্চ দুই চামচ ইউজ করা হয়েছে এখানে। এইভাবে দিবেন। তারপরে মাছগুলো দিয়ে দিবেন। মাছগুলো দিয়ে এভাবে সর্ষে বাটার পেস্টটা দিয়ে ঢেকে দিবেন। উপরের দিকে ধনে পাতাগুলো, কাঁচামরিচ, ধনে পাতাগুলো এভাবে দিবেন। তারপরে দেখেন এই জায়গায় কিন্তু আসল কাজ, এটা কিন্তু খুব সূক্ষ্মভাবে করতে হয়, না হলে কিন্তু পেস্টটা ফেটে যাবে, এই কলা পাতাটা ফেটে যাবে। ঠিক একইভাবে নিতে পারেন। এখানে যদি আপনার বাঁধার অপশান থাকে কিছু দিয়ে বেঁধে রাখতে পারেন, আর না বাঁধলেও যেভাবে বসাচ্ছে ওইভাবে যদি আপনি বসান তাহলে লাগবে না, আশা করি বাঁধতে হবে না, আমাদের বাঁধতে বাঁধার প্রয়োজন পড়ে নাই। আর এখানে আসল কথা, আপনার ভাত যদি এইটি পার্সেন্ট হয়ে আসে তখনই এটি বসাবেন, এইটি পার্সেন্ট না হলে বসাবেন না। ভাত এইটি পার্সেন্ট হয়ে গেলে তখনই বসাবেন, যখন হালকা পানি এবং ভাতটা, আশা করি এটা সবাই বুঝেন, ভাতটা যখন অনেকটা হয়ে আসবে তখনই বসাবেন।
এরপরে ভাতের মধ্যে এভাবে কলা পাতার যেভাবে আনছে ওইভাবে, এটাকে কি বলে তো বুঝতেছি না, ওটাকে এভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভাত দিয়ে চারিদিকে জিনিসটা যেন আটকে থাকে ওভাবে ব্যবস্থাটা করবেন। দেখেন যেভাবে করা হচ্ছে ঠিক ওইভাবে চেপে চেপে বসাবেন। এখানে কিন্তু বসাতে হবে, আবার যদি মুখ খোলা থাকে তাহলে ভাতের সাথে জিনিসটা মিশে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না, ভাতও নষ্ট হয়ে যাবে। অতএব একটু ধীরে সুস্থে কাজটা করবেন। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকনার উপরে এরকম কিছু একটা চাপা দিবেন যেন গ্যাসটা বের হয়ে না যায়। একদম খুব কম আছে রান্নাটা করতে হবে। আপনারা বিশ মিনিট এভাবে রান্না করবেন, কম আছে, বেশি আছে না যে এভাবে ভাত ইয়া করে, একেবারে খুব কম আছে রান্নাটা করবেন। দেখেন আমাদের ইলিশ মাছ রান্না শেষ। দেখেন কালারটা কিন্তু অসাধারণ আসছে এবং মাছগুলো দেখেন প্রথমত ভিডিওতে দেখছেন। আর অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কখনো এইভাবে ট্রাই করে থাকেন তাও আমাদের জানাবেন। আর সবচাইতে বেশি ভালো হয় যদি লাইক এবং কমেন্ট করে আমাদেরকে একটু সাপোর্ট করেন। এবং পরবর্তী ভিডিও আরও অনেক মজার মজার ভিডিও নিয়ে আসবো, অনেক দারুণ দারুণ recipe আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।